আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই ব্যাটারিটি, যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে ব্যাটারিটি আমি কিনেছি। তো তখন আমি বলেছিলাম ব্যাটারি ব্যাটারিটা নিয়েও আমি একটু ভিডিও করেছিলাম এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলাম। সেখানে বলছিলাম যে এইসব টার্মিনালগুলো মাঝে মাঝে পরিষ্কার করা দরকার, আর এই সব টার্মিনাল যদি পরিষ্কার না থাকে তাহলে আপনার ব্যাটারি ব্যাটারি থেকে ইনপুট বা আউটপুট কোনোটাই ঠিকঠাক মতো হবে না। তো বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসলাম, অর্থাৎ আজকে আমাদের ভিডিওর যে উদ্দেশ্য সেটা হলো এই ব্যাটারিটা পূর্ণ চার্জ করা হয়েছে এবং এই ব্যাটারি থেকে আমি কত ওয়াট ব্যাকআপ পাই, মানে কত ওয়াট আমি আউটপুট বের করতে পারি। তো চলুন আমাদের পরীক্ষা শুরু হয়ে যাক। তো বন্ধুরা, এখানে এখন ছয়টা, সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। আমি যখন ভিডিও করতেছি এই মুহূর্তে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। তো আমি সারা রাত এখানে আপনার লোড দিব। তো আপনারা দেখেন এখানে আমার ব্যাটারির ভোল্ট দেখাচ্ছে বারো দশমিক পাঁচ। তো আমি দেখি কত এম্পিয়ার আউটপুটে আমার লোডে আছে। তো বন্ধুরা, এখানে লোড দেখতে পাচ্ছেন পাঁচ দশমিক পাঁচ এম্পিয়ার। তো এই পাঁচ দশমিক পাঁচ এম্পিয়ার প্রতি ঘন্টায় আপনার শুধু এটা প্রত্যেক এক ঘন্টায় সাড়ে পাঁচ এম্পিয়ার করে কারেন্ট আমার এখান থেকে আউটপুট অর্থাৎ লোডে যাবে বা আউটপুট হবে। তো এই অবস্থায় দেখি আমরা কত ঘন্টা এই ব্যাটারি থেকে ব্যাকআপ পাই। তো বন্ধুরা, এই যে যে পাঁচ দশমিক পাঁচ এম্পিয়ার আপনার কারেন্ট আউটপুটে যাচ্ছে, এইগুলা থেকে আমরা এই এত এই সাড়ে পাঁচ এম্পিয়ার কারেন্ট আমরা কিসেতে ব্যবহার করতেছি বা কিসে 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 খরচ করতেছি সেটা দেখাবো। তো বন্ধুরা, আমার কাছে চারটা ফ্যান আছে, আমি প্রত্যেকটা ফ্যানই এখন অন করেছি। তো বন্ধুরা, এই যে এখানে আপনারা একটা ফ্যান দেখতেছেন, এটা আমার অনেক এটা আমার অনেক আগের কেনা ফ্যান। এই ফ্যানটা কয়েক বছর হলো, প্রায় চার পাঁচ বছর হয়েছে বয়স, এই জন্যই সামনের নেটটা খুলে ফেলছি, একটু প্রবলেম। তো এই ফ্যানগুলো যদিও ব্যবহার করা হয় না, কিন্তু আজকে আমি লোডের জন্য আমার যতগুলো ফ্যানের দরকার আমি সব ফ্যান নিয়েছি। এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে আরো একটা দাবাই ফ্যান দেখতেছেন। এই ফ্যানেরও একটা ভিডিও এর আগে অনেক আগে আর কি আমার চ্যানেলটা যখন শুরু করি তখন এটা করেছি। তো বন্ধুরা, আরো দুইটা ফ্যান এর সাথে সংযোগ করা হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা ফ্যান। এই ফ্যানটার বয়স প্রায় আপনার দশ বছর। এই কারণে ফ্যানের পুরা প্লাস্টিকের অংশটাই ভেঙে গেছে, মানে ভেঙে গেছে, কিন্তু মোটর ঠিকই একটা একবার মোটর পরিবর্তন করা হয়েছিল। তো পরে এই ফ্যানটা অনেক ভালো, এই ফ্যানটার আপনার বাতাসটাও খুবই সুন্দর, মানে স্মুথ, কোনো শব্দ হয় না, নয়েজ, কোনো নয়েজ হয় না, যে কারণে এই ফ্যানটা আমি এখনো খুলে দিই নাই। তো এই যে এটা আমার নোহা বারো ইঞ্চি ফ্যান, এটা গত বছর কিনেছি।
তো এই ফ্যানটাও দেখতেছেন ঘুরতেছে। তো মোট একসাথে আমি চারটা ফ্যান অন করেছি। এই চারটা ফ্যানের পিছনে আমার কত ওয়াট প্রত্যেক ঘন্টায় বার্ন হইতেছে বা খরচ হইতেছে সেটা দেখেন। এখানে আপনারা দেখতেছেন যে চার দশমিক চার দশমিক চৌষট্টি পঁয়ষট্টি অ্যাম্পিয়ার এবং দশ দশমিক পঞ্চান্ন ভোল্ট, টোটালি উনপঞ্চাশ পঞ্চাশ ওয়াটের মতো আমার খরচ হইতেছে। তো দেখি আজকে সারাটা রাতে কি পরিমাণ আপনার অ্যাম্পিয়ার খরচ হয়। তো বন্ধুরা, এত এতটা সময় যেহেতু আমাদের ভিডিও করা সম্ভব নয়, তাই আমরা লাস্ট পর্যায়ে আবার ভিডিওটা নিয়ে আসবো। তা আপনারা আমার সমস্ত ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা চলুন তাহলে অপেক্ষা করা যাক পরবর্তী ভিডিওর পরবর্তী অংশের জন্য। বন্ধুরা এখন দশটা দশ বাজে, প্রায় তিন ঘন্টা হয়ে গেছে। এখন আমার এমপিপিটি চার্জ কন্ট্রোলারে ব্যাটারি বোর্ড দেখাচ্ছে বারো দশমিক এক, তখন ছিল পাঁচ, অর্থাৎ চার পয়েন্ট কমছে চারটা ফ্যানে। তো ওই সময় আপনার ফ্যানের ভিতরে যে অ্যাম্পিয়ার ছিল এবং এমপিপিটি চার্জ কন্ট্রোলের যে অ্যাম্পিয়ার ছিল সেটা একটু পার্থক্য ছিল। এই কারণ পার্থক্যটা এই কারণে হয়েছে যে এমপিপিটি চার্জ কন্ট্রোলারের যে থেকে আপনার যতগুলো লাইট জ্বলছে, কিন্তু ওই লোড মিটারে বা লোড অ্যানালাইজারের ভিতরে শুধু ফ্যানের সংযোগ ছিল, এই জন্য ওইখানে অ্যাম্পিয়ারটা কম ছিল আর এখানে অ্যাম্পিয়ারটা বেশি ছিল। তো বন্ধুরা দেখি এখন কত অ্যাম্পিয়ার আমাদের লোড নিচ্ছে, লোডে কত অ্যাম্পিয়ার আছে। তো বন্ধুরা এখন লোডে আছে পাঁচ দশমিক দুই অ্যাম্পিয়ার, আগে ছিল পাঁচ দশমিক পাঁচ, কিছুটা অ্যাম্পিয়ার কমেছে। তো চলুন আমাদের ফ্যানগুলা দেখি কিরকম ঘুরতেছে। তো বন্ধুরা আমাদের এই ফ্যানটা সে আগের মতোই ঘুরতেছে, ফ্যানের প্রচুর বাতাস। আপনারা শব্দ শুনতে পারতেছেন কিনা বুঝতেছি না, কিন্তু আমার এখানে খুব শব্দ হচ্ছে। তো এই যে আর একটা দাবাই ফ্যান, এটা ঘুরতেছে, প্রায় তিন ঘন্টা হলো। তো অন্য দুটি ফ্যানও ঘুরতেছে, এই চারটি ফ্যানই সারা রাত ঘুরবে আজকে। তো এখানে বন্ধুরা আমরা দেখি, তো এখানে আপনার অ্যাম্পিয়ার চার দশমিক পাঁচের উপরে বা চার আট, অর্থাৎ আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্রায় সাড়ে চার অ্যাম্পিয়ার, এবং ভোল্ট হলো দশ দশমিক ছাব্বিশ। অর্থাৎ বন্ধুরা এখানে একটা প্রশ্ন হতে পারে যে যেহেতু বারো ভোল্টের ব্যাটারি, তো বারো ভোল্টের ব্যাটারি থেকে এখানে ভোল্ট কেন দশ দশমিক ছাব্বিশ আসতেছে? তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কারণ। অনেকেই লাইট জ্বালান বা ফ্যান চালান কি ধরনের তার দিয়ে, দেখেন এখানে তেমন মোটা তার না, এগুলো খুবই তেইশ ছিয়াত্তরের তার।
তো এই তেইশ ছিয়াত্তর তার থেকে বেশি অ্যাম্পিয়ার পাস হয় না। এই যে এখানে যে তারগুলো দেখতেছেন খুবই চিকন তার, এখান থেকে আপনার চার অ্যাম্পিয়ার, সাড়ে চার অ্যাম্পিয়ার আপনার লোডে লোড দেওয়াটা আসলে ঠিক হয় নাই, হয়তো আমার তারগুলা গরম হয়ে যেতে পারে। তো অলরেডি তার অনেকটাই কিছুটা গরম হয়ে গেছে। তো বন্ধুরা এই যে এখানে সংযোগের এখানে মোটামুটি গরম হয়ে গেছে। তো এই তারটাও তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর তার অনেক চিকন একটা তার, এই যে দেখতে পারতেছেন। তো এই, এই কারণে তারটা যদি আপনার চিকন হয়ে থাকে তখন আপনার অ্যাম্পিয়ার এবং ভোল্ট উভয়ই ড্রপ করে কমে যায়। তো এই কারণেই অনেক কাছ থেকে অনেক ব্যাটারি থেকে দেখেন খুব একটা বেশি দূরে না, ব্যাটারিটা অনেকটা কাছে হওয়ার পরও আপনার এখানে অ্যাম্পিয়ার ড্রপ করতেছে। তো বন্ধুরা আমাদের সর্বশেষ ভিডিওটা হবে, বাকি অংশ ভিডিওর বাকি অংশটা ভিডিও করব আমরা একদম ভোরবেলায়, দেখা যাক তখন কি অবস্থা হয় ব্যাটারির। তো বন্ধুরা এখন ভোর চারটা বিশ মিনিট, প্রায় দশ ঘন্টার কাছাকাছি সময় হবে, চারটা ফ্যান একসাথে চলছে। তো আপনারা আমার চার্জ কন্ট্রোলারে দেখতে পাচ্ছেন এগারো পয়েন্ট আট। তো এই এগারো পয়েন্ট আট এই দশ ঘন্টায় এই চারটা ফ্যানে খরচ করেছে, অর্থাৎ এর আগে ছিল বারো পয়েন্ট। তো এখন দেখতেছেন আমার সেই পুরাতন ফ্যানটি, তো এটার স্পিড একটু কমে নাই। তো বন্ধুরা এখন যেটা দেখলে দেখতেছেন এটা আমার দাবাই ফ্যান। তো এই ফ্যানেরও কোনো স্পিড একটু কমে নাই, তো সব কিছুই ঠিকঠাক মতো চলতেছে, মানে কোনোটার স্পিড কমে নাই। তো বন্ধুরা আমার লোড মিটারে আমার লোড মিটারে এখন ওয়াট আগে ছিল, প্রথমে ছিল পঞ্চাশ ওয়াট, এখন পঁয়তাল্লিশ ওয়াটের মতো আসছে। তো ওয়াটটা কমার কারণ হলো অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার ড্রপ করে নাই, ভোল্টটা ড্রপ করছে। তো বন্ধুরা আমার এই যে যে দুইটা ফ্যান, নোহা ফ্যান এবং অনেক আগের পুরাতন ফ্যান দুইটা দেখতেছেন, সবটি ঠিকঠাক করে ঘুরতেছে। তো এই ছিল আজকের আমাদের ভিডিওর আমার এই ব্যাটারির ব্যাটারি টেস্ট। তো আশা করি মনে হয় ব্যাটারিটা অনেক ভালো আছে, আরও দুই থেকে তিনটা ফ্যান চালানো যাবে যদি এগারো পয়েন্ট পর্যন্ত নিয়ে আসি। কারণ প্রথমত পয়েন্টটা খুব দ্রুত ফুরায়, আপনার বারো পয়েন্ট এক পর্যন্ত খুবই তাড়াতাড়ি বার্ন করে বা খরচ করে। এটার কারণটা হলো যে আপনার ব্যাটারিটা পুরাতন, তো কিছু খরচ এটার কিছু পয়েন্টে মায়ের গেছে, মায়ের হয়েছে আপনার, এই কারণে হয়তো তাড়াতাড়ি এটা শেষ হয়। তারপরে বারোর পর থেকে খুবই স্লোলি আপনার ব্যাটারি খরচ হয় বা পয়েন্টগুলা নিচে নামে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। আরও আরও একটা পরীক্ষা নিয়ে আসবো, তারপরে আমি আপনাদের সাজেস্ট করব এই ব্যাটারি আপনাদের জন্য কেনা যাবে কিনা বা সবার কেনা ই হবে নাকি। তবে এখনও বলা যায় যে যদি কেউ যদি কিনতে চান এই ব্যাটারি কিনতে পারেন, এই ব্যাটারি কিনতে পারেন, একটু দেখে শুনে যদি নিতে পারেন। কারণ এই ব্যাটারিটা আপনি যদি বিক্রি করেন, এই ব্যাটারিটা বিক্রি করলে আপনার প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো বিক্রি করতে পারবেন। তো আমি কিনছি আপনার সাড়ে আট হাজার আটশো, মাত্র তেরোশো টাকা কম বেশি হবে। তেরোশো টাকায় যদি আমি আপনার তিন বছর বা তিন চার বছর চালাইতে পারি, তাহলে মাত্র তেরোশো টাকার বিনিময়ে তিন চার বছর চালাইতে পারবো। তো এই দিক থেকে হিসাব করে যদি ভালো হয় তা আপনারা এরকম একটা পুরাতন ব্যাটারি নিতে পারেন।